ভারতবর্ষে প্রথম যখন মুসলমানরা আসে, কত খ্রিস্টাব্দে এসেছিলেন বলেন তো? কত খ্রিস্টাব্দ? ভারতবর্ষে প্রথম মুসলমানকে মুসলিম বা ইসলাম প্রচার কে করেন? প্রথম কে করেছেন জানা আছে? আমাদের ফুরফুরার বড় হুজুর। মানে ওরা তো এভাবে ব্যবসা করছে, তাই না? এই যে আপনাদের ঝাড়খণ্ডের একটা কি আছে বদমাস, মুখের যা ভাষা খিস্তি খাওয়ার যা দেয়, ওই যে আছে, মানে এমন ভাষা, মানে বাংলাটা বিশুদ্ধ বলতে পারে না, মানে বাংলাও না বিশুদ্ধ বলে না, হিন্দিটা বিশুদ্ধ বলে না, উর্দুটা বিশুদ্ধ বলে। মানে কথা বলা, মানে কথা যা বলে, পাঁচটা কথা বলে তিনটে গালিগালাজ খিস্তি খাওয়াতে, মানে ওয়াজ মাহফিলকে গরম করে দেয়। কিছুদিন আগে বলছে যে যদি আমাদের পীর সাহেবরা ভারতবর্ষে না আসতো না, তাহলে এই ভারতবর্ষের মুসলমান যারা মুসলিম দাবি করছে এরা নাকি শিবলিঙ্গের পুজো করতো। ও বেটা চিটিংবাজ, ইতিহাসই বলেনি। ও যদি জানতো যে ভারতবর্ষে প্রথম কারা ইসলাম নিয়ে এসেছে, তোমার পীর বাবারা নয়, তার বহু পূর্বে ভারতবর্ষ অঞ্চলগুলোতে ইসলাম চলে এসেছে সাহাবীদের মাধ্যমে। কাদের মাধ্যমে? সাহাবীদের মাধ্যমে। যে সাহাবীদেরকে যদি বাদ দেন, আচ্ছা কেরালায় যারা যারা গিয়েছেন, আচ্ছা কেরালাতে সাহাবীদের কবর আছে না নাই? আছে না নাই? কেন কেরালাতে এখন সাহাবীদের কবর আছে? তো তোমার পীর সাহেব কিভাবে ভারতবর্ষে প্রথম ইসলাম নিয়ে এসেছে? আরে ভারতবর্ষে প্রথম ইসলাম এসেছে মুহাম্মদ বিন কাসেমের মাধ্যমে। কার মাধ্যমে? মুহাম্মদ বিন কাসেম 712 খ্রিস্টাব্দে হিজরি অনুযায়ী 92 হিজরি। কত হিজরি? 92 হিজরি। তোমার চিশতি, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এগুলো তো অনেক পরে, সব 200-300 শতকে, তারা জন্ম 200-300 শতকে। আর তার আগে ভারতবর্ষের 712 খ্রিস্টাব্দে ভারতবর্ষের সিন্ধ অঞ্চলে, বর্তমানে এখন পাকিস্তানের করাচি অঞ্চল, দেবল বন্দর, ওই অঞ্চলে প্রথম মুহাম্মদ বিন কাসেম ভারতবর্ষে এসেছিলেন। রাজা দাহিরের সঙ্গে যুদ্ধ করেছিলেন, ওই অঞ্চল থেকে তিনি বিজয় লাভ করেছিলেন। এরপরে দিল্লিতে মুসলমানরা প্রবেশ করে আস্তে আস্তে মোহাম্মদ গাজনবী তিনি 17 বার তিনি ভারতবর্ষে।